এই লোক কিন্তু রিক্সা চালাতেছে, ওনার বউ কিন্তু আরেকজন লগে বাগিয়ে গেছে।
একটা নারী একটা মানুষ একটা পরিবারের কোন জায়গায় নিতে পারে, মানে এটা কিন্তু তার জ্বলন্ত প্রমাণ। আপনারা কিছু মনে করেন না, একটা একটা নারী একটা পুরুষ এবং তার পরিবারকে কোন লেভেলে কোন স্তরে নিয়ে যায়, এই যে এই এইখান থেকে কিন্তু আমাদের শিক্ষা, এর চেয়ে বড় শিক্ষার কি আছে?
একটা ছেলে আছে, তো ওর ছেলে আছে পাশে, মানে ছেলে পরে খোঁজ পেয়ে ছেলে আসলো। দেখতে থাকুন আপনারা, আপনারাই দেখুন, একটা নারী ইচ্ছা করলে
ওই যে আব্বা এনে অসুস্থ হয়ে পড়ছে।
বউ গেছে গা রিক্সা চালায় বেচারা, বউ গেছে গা একজনের পলিয়ে, হে বউ খুঁজবার এসে পোলানে পোলানে খুঁজবার আজকে উনি উনি আজকে অবস্থা উনি কেরাসিন।
বহুত কিছু করতে পারে। তো একটা নারী যখন একজন স্বামীর থুই চলে যাবে, তখন ওই নারীটা হবে বেশ্যা।
এই অবস্থায় আমরা ওনাদের পাইছি। আপনারা একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করবেন এবং ওনাদের পরিচয় কেউ চিনেন কিনা, এই কেউ থাকলে একটু মেনশন করবেন, এই এলাকার কেউ থাকলে।
দেখতে পাচ্ছেন আপনারা
তোমাদের সাথে টাকা পয়সা আছে? কোনো টাকা নাই? বাবার না নাই? হ্যাঁ, আর বাবার না টাকা নাই? আচ্ছা ভাই, আমি কিছু টাকা দিয়ে গেতেছি না, একটু কিছু হালকা পাতলা কিছু খাবান তো, কিছু পানি নিয়ে নে। সোহাগীর নাম্বার বন্ধ। তোমার মার নাম সোহাগী না?
এই নিচে টাকার নাম্বার এটা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন। এই তোমার নাম কি বাবা?
রায়হান সোয়া
তোমার বাবার নাম কি? এই জন্য তোমার বাবা?
কি আলামত আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আমার দিকে কথা বলো।
কি কাণ্ড হয়েছিল,
তো তোমার বাড়ি কোথায়?
ছেলেটা কতটুকু হয়েছে দেখুন।
নীলফামারী। কোন থানা?
ছেলেটা তো পুরোপুরি
জেলা জানি
জেলা জানো?
কিছু হলে বুঝে।
নীলফামারী তো জেলা, থানা জানো না?
এই মেয়ে লোকের কাজটা কি উচিত হয়েছে?
গ্রামের নাম কি? সৈয়দপুর।
আপনারাই বলুন,
তোমার দাদার নাম কি?
সেকেন্ডারি।
তোমার তোমরা তোমরা কই থাকো কই থাকো? এইখানে আসলে কেন? গাজীপুর কেন আসছো?
আমার মা এক বেটাকে পলাইছে টাকা পয়সা লিয়া,
তোমার মা এক বেটার সাথে পলাইছে টাকা পয়সা লয়ে, তাই তোমরা তোমার বাবার এনে গাজীপুর আসছো কেন?
আর কইছে তুই আই এনে আইতে।
এ নাইতে কইছে উনি। এই উনি এই ছেলের বাবা হইলো, ওই উনি উনি আসলে একটু অসুস্থ, উনি কথা বলতেছে না, মাথায় টাথায় পানি দেওয়া হয়েছে। ভাই একটা পানি দেন তো, মাথায় পানি দেন তো দেখি কি অবস্থা। তোমার তোমার মা ফোন দিয়ে বলছিল তোমাকে এই জায়গায় আসতে। কোন কোন বেটার নাকে পলাইছে? বেটার নাম জানো? হ্যাঁ,
আমি জানি না, আমার আব্বাই জানে।
তোমার আব্বাই জানে?
কি বলে শুনছেন?
তোমার আব্বাই কি করে? রিক্সা চালায়। রিক্সা চালক, উনি একজন রিক্সা চালক, উনি একজন রিক্সা চালক, অসুস্থ। হুম,
এ ফোন টোন নাই তোমার কোনো? ওনার কাছেও নাই? তোমার মার নাম্বার আছে? নাম্বার দাও। তোমার আম্মুর দাও। তোমার আম্মুর নাম্বার বার করো।
তো তোমার আম্মুর নাম্বারে ফোন দিলে ইয়ে হইব। এ শোনা, তোমার ঢাকা কই থাকো? ঢাকা কই থাকো?
এদিকে দাও।
লালবাগ থাকো। তোমার বাবা রিক্সা চালায়। তোমার কয় ভাই কয় বোন? তোমার নাম কি? তুমি বড় ছোট? তোমার বড় ভাইয়ের নাম? রবিউল।
হ্যাঁ, রোবে
রুবেল কই থাকে? রুবেল কই থাকে?
দেশে
রুবেল দেশে থাকে,
দেশে মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ে। দেশে তোমার কে কে আছে?
দাদি আছে, দাদি মারা গেছে,
তো এই ছিল আজকে ভিডিওটা।
হ্যাঁ।
আর দাদা আছে, ভাই আছে।
ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন,
এটা কার নাম্বার দিছো? এটা তোমার মার নাম্বার?
দেন তো ভাই, ওর ওর মায়ের ওর মায়ের কল করেন তো।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
উপরে কার নাম্বার? তোমার মার নাম্বার?
দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।
সোহাগী তোমার মার নাম।